আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি শেয়ার করব একটা ডিম দিয়ে 9টা কাপ কেক। প্রথমে আমাদের একটা ডিমটা নর্মাল টেম্পারেচারে রাখতে হবে এবং একটা বাউলের মধ্যে নিতে হবে। এখানে আমি 3/4 কাপ সুগার ইউজ করেছি, যা আমি একসাথে ইউজ করিনি। 3/4 কাপকে আমি 1 এবং 3টা সেপারেশন ভাগে ইউজ করেছি। এখানে আমাদের মেইন টার্গেট ফোম করা না, এখানে আমাদের একটাই এম, তা হলো এখানে চিনিটা ডিসলভ করা। ততক্ষণ বিট করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত আমাদের চিনিগুলো একদম ডিসলভ হয়ে আসে। এরপরে আমি 1 স্পুনের মতো ভ্যানিলা এসেন্স ইউজ করেছি এবং এখানে আমি 1/3 কাপ অয়েল ইউজ করেছি। আপনি অয়েলকে রিপ্লেস করে এখানে বাটার ইউজ করতে পারেন, তবে আমি শুধু অয়েল ইউজ করেছি। এখানে আমি 1 কাপের মতো ময়দা নিব, সাথে 1 স্পুন বেকিং পাউডার এবং 1 পিঞ্চ সল্ট। অনেকে এখানে বেকিং সোডা ইউজ করে, বাট আমি বেকিং সোডা ইউজ করিনি, কারণ এটা গন্ধ আমার থেকে ভালো লাগে না। আর এখানে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো আমাদের কিন্তু কাট অ্যান্ড ফোল্ড মেথডে মিশাতে হবে। যেহেতু আমরা এটা ফোম করিনি এবং খুব ভালোভাবে বিট করতে হবে। এখানে আমি হাফ কাপ এবং 1 টি স্পুনের মতো ওয়ার্ম মিল্ক ইউজ করেছি। ওয়ার্ম মিল্ক ইউজ করার কারণে এখানে অনেক বেশি স্পঞ্জি হয়। আমার কাছে কাপ কেকের মোল্ড না থাকার কারণে আম্মু যে পিঠা বানায় তার মধ্যে আমি কাপ কেকের পেপার দিয়ে বসিয়ে দিয়েছি। এখানে আমি নর্মাল ফ্রাই প্যানে বেক করেছি, কোনো রকম ওভেন ছাড়া। তবে আপনাকে খেয়াল রাখতে হবে এই ফ্রাই প্যানের নিচে কিন্তু আরেকটা প্যান দিতে হবে যাতে নিচে দিয়ে লেগে না যায়। আল্লাহ হাফেজ।